সতেরোই নভেম্বর ছিল শেখ হাসিনার জন্য গুরুত্বপূর্ণ তারিখ। উনিশশো আটষট্টি সালে এই দিনেই তিনি পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আটান্নতম বিবাহবার্ষিকীর দিনেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দেন। তাই নয়, তিনি উনিশশো একাশি সালে ভারতের দিল্লিতে বসেই আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তিনি দিল্লি থেকে ওই বছর সতেরোই মে বাংলাদেশে প্রত্যাবর্তন করেন। আওয়ামী লীগের সভাপতি হিসেবে শেখ হাসিনা ওই সময় লন্ডন সফরে গিয়ে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, রাজনীতির মাধ্যমে পিতার হত্যার প্রতিশোধ নেব। কথা রেখেছেন শেখ হাসিনা। তিনি পিতার হত্যার প্রতিশোধ নিয়েছেন। বাংলাদেশে শেখ হাসিনার আবির্ভাব অনেকটা বিরল ম্যাজিকের মতো। দিল্লি থেকে এলেন, দেখলেন, রাষ্ট্রের সম্পদ লুট করলেন, বাবার হত্যার প্রতিশোধ নিলেন, হাজারো মানুষকে খুন, গুম আর জাতিকে রক্তাক্ত করে আবার দিল্লিতে চলে গেলেন। একসময় গৃহবধূ শেখ হাসিনার দিল্লিতে বসেই আওয়ামী লীগের রাজনীতি শুরু হয়। এখন ভারতে বসেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের খবর পেলেন। ভারতের পৃষ্ঠপোষকতায় দীর্ঘ সাড়ে পনেরো বছর বাংলাদেশের মানুষের উপর জুলুম, নির্যাতন, হত্যা, খুন, গুম এবং রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে নিষ্ঠুর পৈশাচিকতার মাধ্যমে লাখো মানুষকে ভিকটিম করেছেন। রাজপথ রক্তাক্ত করে মানবাধিকার লঙ্ঘন এবং চোদ্দশো মানুষকে হত্যা করেও অপরাধ বোধ ও অনুশোচনা না করে নিজেই এখন ভিকটিমহুড পলিটিক্সে নেমেছেন। হাজারো মানুষ হত্যা করে মৃত্যুদণ্ড প্রাপ্ত হওয়ার পর উল্টো বিদেশিদের সহানুভূতি আদায়ে নির্যাতিতের ভান করে রাজনৈতিক চালাকি করছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিচার করেছে। এ বিচার কাজ পরিচ্ছন্ন ও স্বচ্ছভাবে করা হয়েছে। আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। সেগুলো হলো উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুল এলাকায় আন্দোলনরত ছয়জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যা করা। ট্রাইব্যুনাল বিচার কার্যে চুয়ান্ন জনের সাক্ষী নেওয়া হয় এবং ট্রাইব্যুনালে ঘোষিত রায়ে বিভিন্ন তথ্য প্রমাণের বিবরণ তুলে ধরা হয়। বিচার কাজ চলার সময় অভিযুক্তদের অডিও ভিডিও সহ যেসব তথ্য উপাত্ত ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে সেগুলো বর্ণনা দেওয়া হয়। ঘটনার শিকার ও সাক্ষীরা অভিযুক্তদের বিরুদ্ধে কি অভিযোগ তুলেছেন তার বর্ণনা দেওয়া হয়। জুলাই অভ্যুত্থানের সময় রাজধানী ঢাকার যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, সাভার, আশুলিয়া, রংপুর সহ বিভিন্ন স্থানে যেভাবে প্রাণঘাতী গুলি ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা করা হয়েছে সেগুলো ভিডিও ও তথ্য প্রমাণের বিবরণ দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন নিয়ে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রকাশিত রিপোর্টের বিভিন্ন অংশ উপস্থাপন করা হয়। শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশনা দেওয়া সংক্রান্ত বিভিন্ন জনের সঙ্গে শেখ হাসিনার টেলিফোনে কথোপকথনগুলো শোনানো হয়। শেখ হাসিনার সঙ্গে সে সময় তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, ঢাকার মেয়র ফজলে নূর তাপসের ফোনালাপ শোনানো হয়। এমনকি বিচার প্রক্রিয়া সরাসরি সম্প্রচার করা হয় এবং রায় প্রকাশের সরেজমিন প্রতিবেদন দেশি বিদেশি সংবাদ মাধ্যম সরাসরি সম্প্রচার করে। তারপরও যে দেশ অর্থাৎ ভারত থেকে হাসিনা রাজনীতি শুরু করেছিলেন, সেই দেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া নিয়ে উচাটন শুরু হয়েছে। রায় ঘোষণার পর বাংলাদেশের কোটি কোটি মানুষ খুশি, মিষ্টির বন্যা বয়ে যাচ্ছে। জুলাই অভ্যুত্থানে হাসিনার নির্দেশে শহীদ পরিবারগুলো ভারত থেকে হাসিনাকে দেশে এনে ফাঁসির দাবিতে মিছিল করছে। অথচ ভারতের কিছু রাজনীতিক, কিছু সংবাদপত্রকর্মী হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে অহেতুক মানসিক অস্থিরতা, ব্যাকুলতা ও উৎকণ্ঠা প্রকাশ করছেন। মায়ের চেয়ে মাসির দরদ বেশি প্রবাদের মতো হাসিনা ন্যায় বিচার পায়নি প্রচারণা চালাচ্ছে কলকাতার দাদাবাবুরা। অবশ্য তাদের এই অস্থিরতারও কারণ আছে। হাসিনা পনেরো বছর রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে ভারতের স্বার্থ রক্ষা করেছেন। বাংলাদেশকে দেউলিয়াপনার পর্যায়ে নিয়ে গিয়েও নরেন্দ্র মোদী গংদের খুশি করেছেন, যার জন্যই প্রধানমন্ত্রী থাকার সময় শেখ হাসিনা দম্ভ করে বলেছিলেন, ভারতকে যা দিয়েছি তার জন্য ভারত চিরদিন আমাকে মনে রাখবে। অপ্রিয় হলেও সত্য কথাই বলেছেন দিল্লির নাচের পুতুল শেখ হাসিনা, যার কারণে ভারতের কিছু উচ্ছিষ্টভোগী ও গণমাধ্যম চক্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় নিয়ে হাসিনা ন্যায় বিচার পায়নি প্রচার শুরু করেছে। শুধু তাই নয়, হাসিনার অনুপস্থিতিতে মামলা পরিচালনা নিয়েও প্রশ্ন তুলেছে। শেখ হাসিনার হাতে হাজারো মানুষের রক্তের দাগ। জাতিসংঘের মানবাধিকার কমিশন দীর্ঘদিন তদন্ত করে শেখ হাসিনার নির্দেশে চোদ্দশো লোককে হত্যা করা হয়েছে এমন তথ্য তুলে ধরেছেন। মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকায় শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবার পর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো প্রবেশ করতে দেয়নি তাকে। নিষ্ঠুর খুনি হাসিনাকে তারা আশ্রয় দেয়নি। অথচ ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে। পাশাপাশি দেশটি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার মৃত্যুদণ্ড দিলেও বিচার প্রক্রিয়া এখনও শেষ হয়ে যায়নি। শেখ হাসিনা চাইলে দেশে এসে তিরিশ দিনের মধ্যে উচ্চ আদালতে আপিল করতে পারেন। বাংলাদেশ সরকারও দুই হাজার তেরো সালে বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী হাসিনাকে ফেরত চেয়েছে। ভারত হাসিনাকে ফেরত দিচ্ছে না এবং হাসিনা সহ শতাধিক খুনি অপরাধীকে আশ্রয় দিয়ে উল্টো বিচার নিয়ে প্রশ্ন তুলছে। ভারত কি অপরাধী খুনিদের অভয়ারণ্য হয়ে গেছে? এটাই হচ্ছে হিন্দুত্ববাদী ভারতের চাণক্য নীতি। লোককাহিনী ও হিন্দু পুরাণে এক ধরনের দানবীয় আত্মাকে পিশাচিনী নারী বোঝানো হয়। একটি ভীতিপ্রদ ও অশুভ সত্তা হিসেবে বিবেচিত হয় এই পিশাচিনী। শেখ হাসিনা তেমনই একজন পিশাচিনী নারী। এত বিপুল সংখ্যা মানুষ হত্যা, ঢাকার রাজপথ রক্তে রঞ্জিত করা সহ হাজারো পৈশাচিকতা এবং মানবাধিকার লঙ্ঘনের পরও সামান্যতম অনুশোচনা বোধ নেই। জুলুম নির্যাতন করে গোটা দেশের মানুষকে ভিকটিম বানিয়েছিলেন। ভুক্তভোগী মানুষ বিপর্যস্ত। এখন ভুল স্বীকারের বদলে উল্টো হাসিনা নিজেই সকলকে বোকা বানিয়ে ভিকটিমহুড পলিটিক্স কার্ড খেলছেন। এখনও দিল্লিতে থেকে তিনি হুমকি ধমকি দিচ্ছেন এবং পিশাচিনীর মতোই গুম খুন করার হুমকি দিয়ে যাচ্ছেন। হাসিনা এমন নিষ্ঠুর পাষাণী যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর তিনি মা বাবার লাশ দেখার প্রয়োজন বোধ করেননি, স্বামীকে কাছে থাকতে দেননি, খুন রক্ত দেখলে বেশি করে খাবার খেতেন। মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি এবং মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান বাহিনীর সহায়তা নিয়েছেন শেখ হাসিনা। এমনকি মুক্তিযুদ্ধ চলার সময় কারাগারে থাকার কারণে তিনশো এমপির মধ্যে শেখ মুজিবুর রহমান ও ডক্টর কামাল হোসেনের পরিবারকে পাকিস্তান সরকার মাসিক পনেরোশো টাকা করে ভাতা দিয়েছে। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান সরকার থেকে ভাতা খাওয়া শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ব্যবহার করেন জামাতের নেতাদের বিচার করার জন্য। এখন নিজেই সেই ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন। মৃত্যুদণ্ড মাথায় ঝুলে থাকায় হাসিনা আর ভারতের বাইরে যেতে পারবেন না। ভারত থেকে বের হলেই ইন্টারপোল তাকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাবে। মানবতা বিরোধী অপরাধী হওয়ায় আগে কোনো দেশ তাকে আশ্রয় দেয়নি। এখন গ্রেপ্তারের ভয়ে ভারত থেকে বের হতে পারবেন না। অতএব শেখ হাসিনার রাজনীতি ভারতেই শুরু, ভারতেই সমাপ্ত। এমন অভিশপ্ত জীবন কারো যেন না হয়। হাসিনার জীবন, রাজনীতি এবং অপকর্মে মৃত্যুদণ্ড দেশের অন্য রাজনীতিকদের জন্য বার্তা। ভারতের সংবাদ মাধ্যমগুলোর খবর দেখলে মনে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার মৃত্যুদণ্ড দিয়ে অপরাধ করে ফেলেছে। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে ভারতের গণমাধ্যমের এত আস্ফালন কেন?
শেষে বহুল অপেক্ষিত গণহত্যা মামলার বিচারের রায় পেল জনগণ। একদিকে বিচারে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা সরকারের পক্ষে মামলা লড়ছেন সেই আইনজীবী বা প্রসিকিউটরদের ফোনে রাতভর হুমকি দেওয়া হয়েছে।
অধিকাংশই ভারতীয় নাম্বার থেকে তাদেরকে টেলিফোনে।
তথ্য মতে জানা যায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সহ প্রসিকিউশন টিমের প্রায় সব সদস্যকে রোববার রাত থেকে অজ্ঞাত নম্বর থেকে ফোন করে হুমকি দেওয়া হয়। হুমকিদাতারা যে শুধু ভয় দেখিয়েছেন তাই নয়, তারা ব্যবহার করেছেন চরম অশালীন ও অকথ্য গালাগাল। এর পাশাপাশি দেওয়া হয়েছে সরাসরি প্রাণনাশের হুমকি। সোমবার সকালে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে যখন এই খবর ছড়িয়ে পড়ে তখন সবার মধ্যে তীব্র চাঞ্চল্য ও উত্তেজনা দেখা দেয়। প্রসিকিউশন টিমের সদস্য গণমাধ্যমের মুখোমুখি হয়ে এই ন্যাক্কারজনক ঘটনার কথা নিশ্চিত করেন। কিন্তু আসল বোমাটা ফাটালো ঠিক এরপরই। এই হুমকির পেছনে বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর আন্তর্জাতিক যোগসাজশের গন্ধ। জানা গেল, প্রসিকিউটরদের হয়রানি করতে আসা প্রায় সবগুলো ফোন কলই এসেছে ভারতের কান্ট্রি কোড ব্যবহার করে। বলা হচ্ছে, পার্শ্ববর্তী দেশ থেকে একের পর এক কল দিয়ে রাষ্ট্রের প্রধান আইনজীবীদের হত্যার হুমকি দেওয়া হয়। এই বিস্ফোরক তথ্যটি প্রকাশ পাওয়া মাত্রই তা বিদ্যুতের গতিতে সারা দেশে ছড়িয়ে পড়ে এবং জনমনে তীব্র আলোড়ন সৃষ্টি করে। হুমকিদাতাদের বার্তা ছিল অত্যন্ত স্পষ্ট, সরাসরি এবং ভয়ঙ্কর। তাদের মূল কথা একটাই, কোনো অবস্থাতেই ক্ষমতাচ্যুত সাবেক স্বৈরাচার হাসিনার শাস্তি বা সাজা মেনে নেওয়া হবে না। যদি বিচারে তার কোনো দণ্ড হয়, বিশেষ করে যদি মৃত্যুদণ্ডের মতো সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, তবে প্রসিকিউশন টিমের কোনো সদস্যকেই আর বাঁচতে দেওয়া হবে না। শুধু তাই নয়, আইনজীবী এবং তাদের পরিবারের সদস্যদেরও টার্গেট করার ভয় দেখানো হয়। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম নিজে গণমাধ্যমের কাছে এই ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন।
তিনি জানান, রোববার সন্ধ্যা থেকে শুরু হয়ে গভীর রাত পর্যন্ত এই হুমকি চলতে থাকে। দুই হাজার চব্বিশ সালের জুলাই পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ আগে থেকেই ছিল থমথমে ও বারুদে ঠাসা। গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নিয়ে পুরো জাতি যখন একটি ঐতিহাসিক রায়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, ঠিক সেই উত্তেজনার পারদ যেন আরও হাজার গুণ বাড়িয়ে দিল এই রহস্যময় ফোনালাপ। রায়ের ঠিক আগের রাতে প্রসিকিউশন টিমের প্রতি এই সরাসরি হুমকি কেবল বিচারিক প্রক্রিয়ার উপর নির্লজ্জ চাপ সৃষ্টির চেষ্টাই নয়, বরং এটি রাষ্ট্রের নিরাপত্তা এবং বিচার বিভাগের স্বাধীনতাকে এক গভীর খাদের কিনারায় দাঁড় করিয়ে দিয়েছে। এই ঘটনাটি বাংলাদেশের সার্বভৌমত্বের উপর একটি বড় আঘাত হিসেবে দেখা হচ্ছে। তারা এই ঘটনাটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিচারিক কার্যক্রমে বহিরাগত, বিশেষ করে পার্শ্ববর্তী একটি দেশের ভূখণ্ড থেকে সরাসরি হস্তক্ষেপের একটি নজিরবিহীন উদাহরণও সৃষ্টি করেছে। মূলত রবিবার সন্ধ্যা থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত chief prosecutor Tajul Islam, prosecutor Tarek Abdullah সহ আরও কয়েকজন সদস্যকে লক্ষ্য করে এই ফোন কলগুলো আসে। এসব ফোন কলের মূল কথা ছিল, মামলার রায় যদি প্রাক্তন স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে যায় এবং তাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, তবে প্রসিকিউশন দলের সদস্যরা এবং তাদের পরিবারের সদস্যরা কেউই প্রাণে বাঁচবেন না। সহজ ভাষায় এই মামলার সাথে যারা সরকারের পক্ষে লড়ছেন সেই সব আইনজীবী এবং তাদের পরিবারের সদস্যদের প্রাণে বাঁচতে দেওয়া হবে না। এসব হুমকির উদ্দেশ্য ছিল যাতে তারা সরাসরি জীবন্যাসের ভয় দেখিয়ে আদালতের রায়কে প্রভাবিত করতে পারে। তারা বিচারকদের এবং আইনজীবীদের মনে এমন আতঙ্ক ঢোকাতে চেয়েছিল যাতে ভয়ে তারা শেখ হাসিনার বিরুদ্ধে কঠোর রায় না দেন। এটা শুধু একটি হুকুম নয়, এটা আমাদের বিচার ব্যবস্থার ওপর সরাসরি চাপ সৃষ্টি করার এক জঘন্য কৌশল। এদিকে ফোন কলে হুমকিদাতারা যে ভাষা ব্যবহার করেছিল তা ছিল অত্যন্ত আক্রমণাত্মক, অকথ্য গালিগালাজপূর্ণ এবং স্পষ্টতই ভীতিকর। এমন ভাষা ব্যবহার করার কারণ হল আইনজীবীদের মনে চরম ঘৃণা এবং ভয় ঢুকিয়ে দেওয়া, যাতে তারা মানসিকভাবে ভেঙে পড়েন এবং তাদের মনোযোগ বিচার প্রক্রিয়া থেকে সরে যায়। এই ধরনের নোংরা ভাষা ব্যবহার প্রমাণ করে যে হুমকিদাতারা কতটা উগ্র এবং বেপরোয়া। এত বড় জীবন্যাসের হুমকি সত্ত্বেও প্রসিকিউশন টিমের সদস্যরা কিন্তু মোটেও পিছপা হননি, বরং তারা হুমকিকে আমলে না নেওয়ার কথা জানিয়েছেন। প্রধান আইনজীবী তাজুল ইসলাম বলেছেন, এই ধরনের হুমকিকে তারা ভয় পায় না। তিনি হুমকিদাতাদের কাপুরুষ এবং গণহত্যাকারীদের ভাষা বলে উড়িয়ে দিয়েছিল। তিনি স্পষ্টতই জানিয়ে দিয়েছেন, ভয় দেখানোর পরও আইনি প্রক্রিয়ায় তারা কোনো চাপকে গুরুত্ব দেবেন না। চিফ প্রসিকিউটরের এই প্রতিক্রিয়া চরম সাহসিকতার পরিচয় দেয়। এর মাধ্যমে তিনি কেবল নিজের নয়, পুরো প্রসিকিউশন টিমের মনোবল ধরে রেখেছেন। তিনি বুঝিয়ে দিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন যে তারা দেশের আইনের শাসন প্রতিষ্ঠার জন্য লড়ছেন এবং ব্যক্তিগত জীবন্যাসের ভয় তাদের এই পবিত্র দায়িত্ব থেকে সরাতে পারবে না। তবে ব্যক্তিগতভাবে ফোনে বারবার একই বার্তা পাওয়ার কারণে তারা সাময়িকভাবে ফোন বন্ধ করে দিতে বাধ্য হন, যা তাদের স্বাভাবিক কার্যক্রমে বিঘ্ন সৃষ্টি করে। তাছাড়া বিচার বিভাগের কর্মীদের ওপর এই ধরনের সরাসরি চাপ নিঃসন্দেহে রাষ্ট্রের বিচার ব্যবস্থার মেরুদণ্ডকে দুর্বল করার একটি সুপরিকল্পিত অপচেষ্টা। এদিকে এই চাঞ্চল্যকর ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল ভারতীয় কান্ট্রি কোডের ব্যবহার। এখন প্রশ্ন হলো, কেন হুমকিদাতারা ভারতীয় নম্বর ব্যবহার করলেন? এর পেছনে একাধিক উদ্দেশ্য থাকতে পারে। প্রথমত, এটি একটি বিভ্রান্তি সৃষ্টির কৌশল হতে পারে। হুমকিদাতারা হয়তো ইচ্ছাকৃতভাবে একটি পার্শ্ববর্তী দেশের নম্বর ব্যবহার করেছেন যাতে তদন্ত ভিন্ন খাতে প্রবাহিত হয় এবং অপরাধীরা সহজে চিহ্নিত না হতে পারে। দ্বিতীয়ত, হুমকিদাতারা যদি সত্যি বাংলাদেশের বাইরে অবস্থান করে থাকেন, তবে ভারতের ভূখণ্ডকে বেছে নেওয়ার কারণ হতে পারে তা বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থার সরাসরি এখতিয়ারের বাইরে থাকা। তাছাড়া সীমান্ত এলাকা এবং অন্যান্য মাধ্যমে সহজেই ভারতীয় সিম কার্ড সংগ্রহ করে এই কাজ করা অসম্ভব কিছু নয়। তৃতীয়ত, এই হুমকির পেছনে এমন কোনো গোষ্ঠী থাকতে পারে যাদের সঙ্গে ভারতের বিচ্ছিন্নতাবাদী বা ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠীর যোগসাজশ রয়েছে, যারা রায়কে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে চেয়েছে।
স্বাভাবিকভাবেই এই ঘটনাটি বাংলাদেশ সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য একটি বড় চ্যালেঞ্জ। আনুষ্ঠানিকভাবে এই হুমকিকে ভারতের পক্ষ থেকে দেখা না গেলেও এই ধরনের ঘটনা দুই দেশের মধ্যে এক ধরনের অস্থিতিশীল অবস্থার সৃষ্টি করতে পারে। বাংলাদেশের উচিত জরুরি ভিত্তিতে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে ভারত সরকারের কাছে ফোন কলগুলির উৎস এবং হুকুমদাতাদের শনাক্ত করার জন্য উচ্চ পর্যায়ের সতর্ক ও আন্তঃসীমান্ত সহযোগিতার আনুষ্ঠানিক অনুরোধ জানানো। এই হুমকি শুধু একটি আইনি বিতর্কের বিষয় নয়, এটি সরাসরি জাতীয় নিরাপত্তার প্রশ্ন। এই মুহূর্তে প্রসিকিউশন টিমের সদস্যরা রাষ্ট্রের সর্বোচ্চ ঝুঁকির মুখে থাকা ব্যক্তিদের মধ্যে আছেন, তাই স্বাভাবিকভাবেই এই হুমকির পর তাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। রাষ্ট্রের উচিত জরুরি ভিত্তিতে হুমকিপ্রাপ্ত প্রসিকিউটরদের জন্য চব্বিশ ঘন্টা বিশেষ নিরাপত্তা প্রোটোকল হিসাবে সশস্ত্র প্রহরী এবং বডিগার্ড নিশ্চিত করা। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘোষণার প্রাক্কালে ভারতীয় নম্বর থেকে আসা এই হুমকি বাংলাদেশের বিচারিক স্বাধীনতার ওপর এক গুরুতর আক্রমণ। এই ঘটনা কেবল একটি আইনি বিতর্ক নয়, বরং এটি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা, বিচারিক স্বাধীনতা এবং আঞ্চলিক সম্পর্ককে একটি ভেদ সৃষ্টি করতে পারে। তাই সরকারকে অবশ্যই এই হুমকিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং দ্রুত ও কার্যকর পদক্ষেপ নিতে হবে। তাছাড়া এই ধরনের গুরুতর হুমকির উৎস খুঁজে বের করা এবং অপরাধীদের বিচারের আওতায় আনা সরকারের জন্য এখন সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া উচিত। উল্লেখ্য, সারা দেশের লাগাতার রক্তক্ষয়ী আন্দোলনে গত বছরের পাঁচ আগস্টে পতন ঘটে স্বৈরাচার হাসিনার সরকারের। এরপর ওই বছরের আট আগস্ট নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই অভ্যুত্থানে পতিত সরকার মানবতা বিরোধী অপরাধ করেছে দাবি করে অন্তর্বর্তী সরকার ঘোষণা দেয় এই অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা হবে। এই ঘোষণাকে কেন্দ্র করে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলাটি হয় শেখ হাসিনার বিরুদ্ধে। গত বছরের সতেরো অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালে প্রথম বিচার শুনানি অনুষ্ঠিত হয়। সেদিনই এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। প্রথম দিকে এ মামলায় শেখ হাসিনাই একমাত্র আসামি ছিলেন। চলতি বছরের ষোলোই মার্চ এ মামলায় শেখ হাসিনার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আসামি করার আবেদন করে রাষ্ট্রপক্ষ এবং ট্রাইব্যুনাল তা মঞ্জুর করে। অবশেষে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার প্রথম মামলাটির রায়ে প্রত্যাশিতভাবেই পাঁচটি অভিযোগের মধ্যে তিনটির জন্য তিনি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পেয়েছেন, বাকি দুটির জন্য পেয়েছেন আমৃত্যু কারাদণ্ড। যদিও অদূর ভবিষ্যতে এই রায় কতটা কার্যকর হয় সেটাই সময় বলে দেবে।